রাইজিং এশিয়া কাপের প্রথম সেমিফাইনালে এশিয়ার সেরা দুই দলের লড়াই। শুরু থেকে উত্তেজনা ছিল তুঙ্গে। কিন্তু কেউ কল্পনা করতে পারেনি ম্যাচটি এমন নাটকীয়ভাবে গড়াবে শেষ বল পর্যন্ত। পুরো বিশ ওভার লড়ে দুই দল করল সমান রান। ম্যাচের শেষ দিকে প্রতি বলেই তৈরি হচ্ছিল নতুন উত্তেজনা, স্কোরবোর্ডের সমতা। ফলে ম্যাচ গড়ায় ক্রিকেটের সবচেয়ে থ্রিলিং অধ্যায় সুপার ওভার। সুপার ওভারে প্রথম ব্যাটিং করতে নামে ভারত, কিন্তু শুরুতেই বজ্রপাত। ভারতের ইনিংসের মাত্র দুই বলের মাথায় পড়ে গেল দুইটি উইকেট। বাংলাদেশের বোলারদের আগুনঝরা পেসের তোপে দাঁড়াতে পারেনি তারা। বাংলাদেশের সামনে টার্গেট মাত্র এক রান। বাংলাদেশ ব্যাট করতে নেমে ইয়াসিন আলী চমক দিয়ে প্রথম বলে হন উইকেট। মুহূর্তে চাপ নেমে আসে ড্রেসিং রুমে। দর্শকরাও নীরব ভূমিকা পালন করছে। বাংলাদেশের সমর্থকদের এখন একটাই চিন্তা, পাঁচ বলে দরকার মাত্র এক রান, কিন্তু হাতে আছে মাত্র একটি উইকেট। তারপর মাঠে নামেন ক্যাপ্টেন আকবর আলী। বোলার ছুটে এলেন ডেলিভারি লেন্থের বল, কিন্তু আম্পায়ার দিলেন ওয়াইডের সংকেত এবং সাথে সাথে বাংলাদেশের জয় নিশ্চিত। সেই সাথে মাঠে উল্লাস। এই নাটকীয় সুপার ওভারে জয় শুধু একটি জয় নয়, এটি সেই বার্তা যে বাংলাদেশ ক্রিকেট আবারও বিশ্বমঞ্চে লড়াই করার মতো সক্ষমতা রাখে।